52, কোনো অংশ বাদ দিতে চাইলে, মানে বাক্যের কোনো অংশ বাদ দিতে চাইলে কোন চিহ্ন বসবে? উত্তর হলো ডি, ত্রিবিন্দু। ত্রিবিন্দু অনেক সময় বাক্যের কোনো অংশ বাদ দেয়া বা বক্তব্য অসম্পূর্ণ রাখতেও ত্রিবিন্দু ব্যবহৃত হয়। যেমন তিনি একজন, এখানে বক্সের মধ্যে দেখুন বর্জন চিহ্ন হিসেবে এর ব্যবহার, কোনো কথা বাদ দেওয়া হয়েছে এমনটি বোঝাবার জন্য ত্রিবিন্দু ব্যবহার করা হয়। যেমন তিনি একজন সৃজনশীল লেখক, এরপরে ত্রিবিন্দু, ভাষার উপরে প্রচণ্ড জ্ঞান। এখানে কোন ভাষার উপরে সেটা কিন্তু এখানে ত্রিবিন্দু দিয়ে বাদ দেওয়া হয়েছে। এরপরে কথা অসমাপ্তি রেখে দেওয়া হয়েছে বোঝাতে ত্রিবিন্দু ব্যবহার করা হয়। যেমন পাগল কি আমি নাকি অন্যরা যারা, এখন যারার পরে কিছু অংশ আছে সেটুকু বাদ দেওয়ার জন্য বা অসমাপ্ত রাখার জন্য এই ত্রিবিন্দু ব্যবহৃত হয়েছে। 53 নম্বর, কোন বানানটি শুদ্ধ? উত্তর হলো সি, দ্বন্দ্ব। 54, মেমোরেন্ডাম এর পরিভাষা কি? উত্তর হলো সি, স্মারকলিপি। 55, সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহার করলে তাকে কি বলে? উত্তর হলো ডি, গুরু চণ্ডালী দোষ। সাধু ও চলিত ভাষার ত্রুটিপূর্ণ মিশ্রণকে গুরুচণ্ডালী দোষ বলে। সাধু ভাষা ও চলিত ভাষা বাংলা ভাষারই দুটো রীতি। এক রীতির সাথে অন্য রীতি মিলিয়ে ফেললে ভাষা অসুন্দর হয়, ভাষা রীতিতে ত্রুটি ঘটে। উভয় রীতির মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য বিদ্যমান। তাই একই রচনায় সাধু ও চলিত ভাষার সংমিশ্রণ অসঙ্গত ও অশুদ্ধ। ভাষারীতির এ অশিষ্ট প্রয়োগকে গুরুচণ্ডালী দোষ বলে। 56, আমড়াগাছি করা কি বোঝাতে ব্যবহার করা হয়? উত্তর হলো ডি, অযথা তোষামোদ। অযথা তোষামোদ করাকে আমড়াগাছি করা বোঝায়।